সিফাতুল জান্নাহ এর অনুবাদ বই ওপারের সুখগুলো মূল লিখেছেন ইমাম ইবনু আবিদ দুনিয়া রহমাতুল্লাহ, অনুবাদ করেছেন সাইফুল্লাহ আল মাহমুদ, প্রকাশিত হয়েছে পথিক প্রকাশন থেকে। একদিন স্বল্পকালীন এই জীবনের সমাপ্তি হয়ে শুরু হবে ওপারের জীবন। বুকের মাঝে লালিত স্বপ্নগুলো পূর্ণতা পাবে ঠিক সেদিন, যেদিন মুমিনরা জানতে জান্নাতে পা রাখবে। অব্যক্ত দুঃখগুলো সব উবে যাবে জান্নাতের নীলুয়া বাতাসে। অশ্রুসিক্ত নিনাদগুলো পূর্ণতা পাবে জান্নাতের মৃদুমন্দ বাতাসের প্রথম স্পর্শে। জান্নাতে মন ভাঙার কোনো গল্প নেই। জান্নাতে কখনো কারো মন খারাপ হবে না। সেখানে না পাওয়ার কোনো দুঃখ নেই, আবার পেয়েও হারানোর কোনো কষ্ট নেই। সেখানে থাকবে না কোনো পিছুটান, থাকবে না কোনো বারণ, থাকবে শুধু সুখ আর সুখ, যে সুখে মুমিনরা হাবুডুবু খাবে জনম থেকে জনম। আগ্রহী পাঠকদের জন্য বইটির সূচিপত্র পড়ে শোনাচ্ছি। জান্নাতের বর্ণনা। আছে কি কোনো জান্নাতের পাগল ব্যক্তি? ওপারের সুখগুলো, ওপারের নিয়ামাহ, নবীজির বর্ণনায় জান্নাত, জান্নাতের প্রাঙ্গণে মাটির বিবরণ, ওপারেতে সর্বসুখ, সেই সুখ থাকবে জনম জনম। তোমরা এখানে সুখে থাকো। জান্নাতে কোনো দুঃখ নেই, জান্নাতে কোনো কষ্ট নেই। জান্নাতীদের রূপ লাবণ্য, জান্নাতীদের বৈশিষ্ট্য, জান্নাতীদের বিবরণ, জান্নাতের স্তর, জান্নাতু আদনের নিয়ামাহ, জান্নাতের বৃক্ষসমূহ, সুমিষ্ট পানি, হাউজে কাউসার, রবের সাথে সাক্ষাৎ, জান্নাতবাসীদের পানাহারের বর্ণনা, জান্নাতীদের পোশাকের বর্ণনা, জান্নাতীদের সুখের বিছানাসমূহ, জান্নাতের অট্টালিকাসমূহ, জান্নাতীদের স্তরসমূহ, জান্নাতের ফেরেশতা, জান্নাতের সেবকদের বর্ণনা, জান্নাতীদের ভাষা, জান্নাতীদের অলংকার, জান্নাতের দরজাসমূহ, জান্নাতীদের পরস্পর সাক্ষাতের নিকেতন, জান্নাতের বাজার, জান্নাতীদের গান বাজনা, জান্নাতীদের সহবাস, হুরেইন জুড়িয়ে দিবে জীবন।